ইউক্রেন রাশিয়ার পাল্টাপাল্টি ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলায় একজন রুশ নাগরিক নিহত এবং ইউক্রেনে তেইশ জন আহত হয়েছে। ইউক্রেনে যুদ্ধ শুরুর পর থেকে শুক্রবার রাতে সবচেয়ে বড় হামলা করেছে রাশিয়া। রুশ বিমান বাহিনী জানায়, কিয়েভের বিভিন্ন এলাকায় তারা পাঁচশো পঞ্চাশটি ড্রোন এবং এগারোটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এদিকে বিদেশি কর্মীরা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও দেশ ছাড়ছে কিনা তা যাচাই করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ বলে অভিযোগ করেছে ব্রিটেনের আন্তদলীয় সংসদীয় কমিটি। অন্যদিকে নেদারল্যান্ডসে অস্থায়ী বসবাসের অনুমতি পাঁচ বছর থেকে কমিয়ে তিন বছর করে নতুন আইন পাশ করেছে পার্লামেন্ট।
ইউক্রেনে যুদ্ধ শুরুর পর থেকে শুক্রবার রাতে সবচেয়ে বড় হামলা করেছে রাশিয়া। রুশ বিমান বাহিনী জানায়, কিইভের বিভিন্ন এলাকায় তারা পাঁচশো পঞ্চাশটি ড্রোন এবং এগারোটি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এতে কিইভ সহ বিভিন্ন জেলায় অন্তত সাতাশ জন আহত হয়েছে। অন্যদিকে শুক্রবার ভোরে রাশিয়ার সের্গিয়েভ প্রসাদ জেলায় ইউক্রেনের ড্রোন হামলায় বিদ্যুৎ কেন্দ্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এছাড়া দেশটির দক্ষিণাঞ্চলের রুস্তভ শহরে এক নারী নিহত হয়েছেন। বিদেশি কর্মীরা ভিসার মেয়াদ শেষ হওয়ার পরও দেশ ছাড়ছে কিনা তা যাচাই করতে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ব্যর্থ বলে প্রতিবেদন দিয়েছে ব্রিটেনের আন্তদলীয় সংসদীয় কমিটি। শুক্রবার প্রকাশিত ওই প্রতিবেদনে সরকারি ব্যয় যাচাই বাছাইকারী পাবলিক অ্যাকাউন্টস কমিটি পিএসি জানিয়েছে, স্বরাষ্ট্র দপ্তর বিদেশি কর্মীদের বহির্গমন তথ্য বিশ্লেষণ করতে ব্যর্থ হয়েছে। তারা কেবল বিমানবন্দরের তথ্যের ওপর নির্ভর করছে। রিপোর্টের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, হোম অফিস এখন একটি ভঙ্গুর অভিবাসন ব্যবস্থা, তবে সমস্যা সমাধানের চেষ্টা চলছে। নেদারল্যান্ডসের পার্লামেন্টের নিম্নকক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় অভিবাসন বিরোধী দুটি বিল পাশ হয়। নতুন আইনের ফলে দেশটিতে অভিবাসীদের সাহায্য করা আইনত অপরাধ বলে গণ্য হবে। বিলটি উত্থাপনের পর ডাচ পার্লামেন্টে তুমুল বিতর্ক হয়। খ্রিস্টান ডেমোক্রেটরা সরকারের উপর থেকে তাদের সমর্থন প্রত্যাহার করে নেয়। নতুন আইনে নেদারল্যান্ডসে অস্থায়ী বসবাসের অনুমতি পাঁচ থেকে কমিয়ে তিন বছর করা হয়। এছাড়া নতুন করে অভিবাসন অনুমতি অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয়েছে। সামরিক বাহিনীতে বাধ্যতামূলক সেবা প্রদানে সরকারের নতুন লক্ষ্যের সমালোচনা করেছে জার্মানির পঞ্চান্ন শতাংশ নাগরিক। বৃহস্পতিবার প্রকাশিত এক জরিপে দেখা গেছে, দেশটির অর্ধেকেরও বেশি নাগরিক বাধ্যতামূলক সামরিক পরিষেবা আইন পুনরায় চালুকরণের বিরোধিতা করছে। জার্মান প্রতিরক্ষা মন্ত্রী বরিস পিস্টোরিয়াস সম্প্রতি নেটোর নতুন প্রতিরক্ষা সক্ষমতার প্রয়োজনীয়তা পূরণের জন্য ফেডারেল সশস্ত্র বাহিনী বুন্দেস ওয়েহরে পঞ্চাশ থেকে ষাট হাজার সক্রিয় সেনা নিয়োগের প্রস্তাব করেছেন। Shahnur Shahin, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।